বৃষ্টির দিনে আমার কালু, কালু দিদিরে দেখা যাচ্ছে না। কালু কেউ আছে? ও সাধু ফাদুরার আবার নিচে রয়েছে, এসছে, এতক্ষণ ছিল না।
শত্রুপক্ষ চলে এসছে।
ও চলে এসছে, ওই যে সাধু।
লালি লালু ভোলা।
কিরে সাধু, এতক্ষণ ছিল না তো। এতক্ষণ ছিল না। ওই দেখ লালু আসছে, দাঁড়া একটু পরে দাঁড়া।
আমার ঘাড় বেঁকে গেল লালু বলাতে,
পিসি ঘর মুছছে এখন,
ঘাড় বেঁকে গেল লালু বলাতে।
ওই জন্যই ও তাকাচ্ছিল।
লালু ভোলা সবাই ভালো।
ভুনা, কালো ভুনা, কালো ভুনা, কালো ভুনা, গে ইসে পাল্লাটা দিস না,
পাল্লা দিন।
ওই জন্য তাকাচ্ছিল। বৃষ্টি হচ্ছে? আর বৃষ্টি না, এটাকে বৃষ্টি বলে না। কই গেল সব? ভল্টু, ও ভল্টু, ভল্টু, লালটু, লালটু, ভল্টু। আলা এসে লালু এসে দাঁড়িয়েছে গেটের কাছে কিন্তু। বাবু, বাবু দেখছে, ঘাড় বেঁকিয়ে দেখছিস? মানে কত কষ্ট বাইরে বেরোতো। বাবু, কালাভুনা, আমার কালাভুনা কই? কই কালাভুনা কই?